এক মুচি ছিল। মুচি যেটা করে সেটাই সেও করতো, মানে জুতো সেলাই করতো, আগে করতো। এখন আর তার গ্রামে তাকে কেউ বিশ্বাস করে না, তার কাছে কেউ জুতো সেলাইও করে না। এবার জুতো সেলাই না করলে কি হবে, তার কোনো টাকাও রোজগার হবে না, আর সে খেতেও পাবে না। তো সেরকমটাই হচ্ছিল, সে খেতে পেত না। তো সে ভাবলো যে এমন করে তার দিন তো চলবে না, না তো কি করা যায়। সে ভাবলো যে দূরের কোনো গ্রামে চলে যাব বা বাইরের কোনো রাজ্যে চলে যাব, যেখানে গেলে অন্তত কিছু কাজ করলে তার পেটটা চলবে। তো সে সেটা ভেবেই একটি দূরের গ্রামে চলে গেল। এবার দূরের গ্রামে চলে যাওয়ার পরে সে সেখানে গিয়ে কী করলো, সে কিন্তু মুচি হয়নি, সেখানে গিয়ে সে নিজেকে ডাক্তার বানালো, মানে নিজেকে ডাক্তার হিসাবে পরিচয় দিল। তো মানুষজন তাকে বিশ্বাসও করলো। সে বিভিন্ন রকম ওষুধও তৈরি করতে লাগলো, বিভিন্ন রকম ওই গাছপাতা দিয়ে এরকম দিয়ে ওষুধ তৈরি করতে থাকলো। এবার রাজা, সেইখানকার যে রাজা ছিল সে ভীষণ চালাক ছিল। তারই রাজপ্রাসাদের একটি চাকরের শরীরটা একটু অসুস্থ হয়। তো সে ভাবে যে ঠিক আছে, ওই ডাক্তারকে তো আমি দেখাবই, কিন্তু তার আগে পরীক্ষা করে নেওয়া যাক যে ডাক্তারটা আদৌ ভালো কিনা। তো সে কি করে, একটা মিথ্যে মিথ্যে আর কি একটা গ্লাসেতে একটুখানি একটা অন্য রঙের বিষ মেশানোর মতো মিশিয়ে দেয়। তো বিষ মেশানোর পরে রাজা তখন বলে যে ওতে তুমি তোমার ওষুধ মিশিয়ে খেয়ে নাও, তুমি যদি খেতে পারো তাহলে আমি তোমাকে অনেক টাকা বকশিসও দেবো। তো সে যে মুচি ছিল সে তো আসলে ভণ্ড, সে নিজের প্রাণ যাওয়ার ভয়ে সব কিছু স্বীকার করলো যে সে এরকম মুচি, সে ডাক্তার না, সে শুধু এরকম ডাক্তার সেজে এসেছে। তিনি তখন তার রাজ্যের সমস্ত প্রজাদেরকে ডাকলেন, ডেকে তিনি বললেন যে যার গ্রামে লোকেরা তাকে বিশ্বাস করে জুতো সেলাই করতে দেয় না, আর তোমরা এতটাই মূর্খ যে নিজেদের জীবনটা তার হাতে তুলে দিয়েছ। যে তোমাকে বোকা বানাচ্ছে দোষী সে নয়, দোষী হচ্ছ তুমি। তাকে তুমি চোখ বন্ধ করে বিশ্বাস করছো। কাউকে বিশ্বাস করার আগে হাজারবার যাচাই করে নাও যে যে মানুষটাকে তুমি বিশ্বাস করছো আদৌ মানুষটা ঠিক তো।